কমিশন রেট বাদ দিয়ে এটি রাখবো মাত্র চারশত বিশ টাকা। এই দেখেন,
ভাই অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি ভাই। ভাই অনেক সুন্দর ভাই ওড়না
এই দেখেন পুরা বডির মধ্যে মনে করেন একবার কাপড়ের গুণগত মান অনেক ভালো, অনেক ভালো গুণগত মান, কাপড়ের গুণগত মান অনেক ভালো। দেখেন একটা, দেখেন একটু কাছ থেকে ভাই দেখেন, এটার মধ্যে একটা গ্লিটার করা আছে, মালটার মধ্যে গ্লিটার করা, আর কাপড়ের গুণগত মান অনেক ভালো, যার ফলশ্রুতিতে এই মালগুলো আমরা অনেক বিক্রি করতে পারতাছি। দেখছেন মালের কোয়ালিটি দেখছেন কালার, এইটার একটা, দুইটা, তিনটা, চারটা কালার, এটা চারটা কালার, এটা চারটা কালার।
ভাই,
এই পাশে দেখেন আরো কালার চারটা, চারটার রেট হচ্ছে মাত্র তিনশত পঞ্চাশ।
তিনশো তিনশো
প্রত্যেকটা মালের মধ্যে আঙ্গ আরো দশ পনেরো বিশ তিরিশটা করে ডিজাইন আছে, কালার আছে। আপনারা যা ক্রয় করতে চাইলে আমাদের দোকানে চলে আসুন, ওগুলো নিলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আপনার ভিআইপি কালামকারী সীমিত রেটের মধ্যে, এটা হচ্ছে চারশত আশি টাকা।
চারশো না ভাই।
এটার মধ্যে কালার হবে চারটা। এটা পর আরেকটা ডিজাইন দিতেছি। আমার দোকানটা ওই পাশটা দেখেন কত একটু কাছ থেকে দেখেন, ভিডি ভিডি মাল শুনতে আছে।
জি আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আছে আপনার হচ্ছে নরসিংদী বাবুরহাট, আপনার হচ্ছে ফোর সার্কেল ক্লথ স্টোর, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, তাহলে আজকে আপনার হচ্ছে সামনে তো কুরবানির ঈদ, ঠিক আছে?
হুম
ঈদের কিছু লেটেস্ট কালেকশন দেখায় না আমার দর্শকদের জন্য, ঠিক আছে? এবং শুধুমাত্র হোলসেল প্রাইস গুলো একটু জানাই দিবেন, ঠিক আছে?
ভাই আপনারা জানেন আমরা আছি শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট মানে পাঁচের ম্যানচেস্টার, তো এখানে সব মানে পাইকারি সবকিছু কেনা বিক্রি হয়। আর আমাদের কাপড়ের মধ্যে লাভ সীমিত, কিন্তু আমাদের সেল বেশি। আর সামনে যেহেতু কুরবানি ঈদ আছে, কুরবানি ঈদকে কেন্দ্র করে আমরা কিছু লেটেস্ট কিছু কাপড় নিয়ে আসছি। আর আরেকটা সবচেয়ে বড় বিষয় থেকে সামনে যেহেতু ভাই এখন প্রচুর গরম, এখন সুতির কালেকশন গুলো বেশি চলবে, যেগুলো মনে করেন মানুষের মানুষের পইরা একটু কমফোর্ট ফিল করবে, তো আরাম বোধ করবে, এইসব কিছু কাপড় লাগবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমাদের সঙ্গে তখন আমরা একটা একটা করে কাপড় দেখাইতেছি, আর এগুলো রেট সহকারে ইনশাল্লাহ বলে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই শুরু করেন তাহলে।
এই যে
ভাই তাহলে আপনার হচ্ছে কি দিয়ে শুরু করবেন ভাই?
এই যে ভাই এগুলো নিচে কি আমাদের এখানে সর্বনিম্ন রেট তিনশত পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশত পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
আপনি মাত্র তিনশত পঞ্চাশ টাকা ভাই। এগুলো আমরা আশি টাকা করে বিক্রি করি।
আচ্ছা
দেখা যায় ভিডিওর মধ্যে একটু কমে না দিলে মানুষ নিবে না, এই জন্য এই ভিডিও চ্যানেলের মাধ্যমে আমরা দিলাম তিনশত পঞ্চাশ টাকা, একটু দত তিনশত পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়নাটা একটু দেখাই দেন। তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকার আপনার এই সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন তিনশত পঞ্চাশ টাকা। এটির মধ্যে আপনার অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এগুলোর মধ্যে এরকমের কালার হবে, অনেকগুলো এরকমের কালার হবে।
আচ্ছা আচ্ছা, মানে অসংখ্য কালার এবং ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ এরকমের আর অসংখ্য কালার আছে। এগুলো নিচে আপনার তিনশত পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আমি আরো কয়েকটা কাপড় আপনাকে দেখাইতেছি, এগুলো নিচে মাত্র তিনশত পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আপনারা নিয়ে এগুলো অনায়াসে পাঁচশো টাকা করে বিক্রি করতে পারবেন। আর আমাদের মালের রং কষ ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
আচ্ছা, রং কস গ্যারান্টি ভাই।
জি জি,
আচ্ছা,
আমাদের মাল আপনারা নিয়ে যাবেন, যদি নাও বিক্রি করতে পারেন আপনারা যে কোনো সময় রিটার্ন করতে পারবেন। রিটার্ন করে আবার নতুন করে নতুন করে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে।
মানে এক্সচেঞ্জ করার সুবিধা আছে ভাই।
সব ধরনের রং কষ গ্যারান্টি দিয়ে আমরা কাপড় বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার রেট হচ্ছে মাত্র তিনশত পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এটির মধ্যে আর অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমাদের সময় মানে সময় বেশি বড় হয়ে যাবে, এই কোয়ালিটি বাদে আমরা অন্য ধরনের আর কিছু কোয়ালিটি দেখাইতেছি।
আচ্ছা বুঝতে পারছি। তার কারণ ভাই ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক হয়ে যাবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, যারা নেবেন তারা আমাদের দোকানে আসবেন।
আমরা ইউনিক ইউনিক কিছু কালার ডিজাইন দেখার চেষ্টা করতেছি দেখানোর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিচে কি আপনার আরেকটা মাল, এদিকে আপনার রঙের মেলা, এসব কিছু কোয়ালিটি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এগুলো নিচে কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া। এগুলো নিচে গিয়া পুরো বাজারের মধ্যে এগুলো মনে করেন বিক্রি করে চারশত ষাট টাকা করে, শোরুম রেটে চারশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা কমিশন রেটটা দেয়, কমিশন রেটটা আপনাদেরকে বাদ দিয়ে দিব। কমিশন রেট কমিশন রেট বাদ দিয়ে এটি রাখবো মাত্র চারশত বিশ টাকা।
কমিশন রেটটা বাদ দিয়ে দিবেন। আচ্ছা
এই দেখেন, এটির সেলার হবে দুই গজ চার গিরা, আর ওলনাটা হবে নামাজি ওলনা, বিশাল বড় নামাজি ওলনা।
ভাই, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি ভাই, দুই গজ চার গিরা। আচ্ছা, আর এটা ওড়না হবে ভাই? আচ্ছা আচ্ছা, ওড়নাটা একটু দেখাই দেন ভাই।
ধরেন তো একটু ধরেন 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 ওলনা হবে নামাজি ওলনা। এই দেখেন,
ভাই অনেক সুন্দর ভাই, ওড়নাটা আপনার অনেক সুন্দর ফুটতেছে ভাই।
এগুলো নিচে আপনার এগুলোর মধ্যে আরো কালার আছে, অসংখ্য কালার। আমি অল্প কিছু মাল দেখাইতেছি, আপনাদের লাগলে ভিডিও কল আমাদেরকে কল দিবেন, আমরা একটা একটা করে ইনশাল্লাহ ভিডিও দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনার দর্শক আপনারা যেটি চয়েস হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, স্ক্রিনশট।
এই প্রত্যেকটা মালের মধ্যে আঙ্গ আরো দশ পনেরো বিশ তিরিশটা করে ডিজাইন আছে, কালার আছে। আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে কল দিবেন, কল দিলে আমরা আপনাকে অসংখ্য কাপড় দেখাবো, আপনারা দেখে দেখে কাপড় চয়েস করতে পারবেন। আর আমাদের আসার ঠিকানা থেকে শেখেরচর বাবুরহাট প্রথম গল্লি মসজিদ রোড, শেখেরচর বাবুরহাট আইসা প্রথম যেই শেখেরচর পুলিশ ফাঁড়ি যে সাইনবোর্ডটা দেওয়া আছে এটাতে ঢুকবেন, চার রাস্তার মোড়ে এসে আমাদেরকে কল দিবেন। আমাদের দোকানের নাম হচ্ছে ফোর সার্কেল ক্লথ স্টোর, শুধু পাইকারি থ্রি পিস বিক্রেতা।
আচ্ছা
থ্রি পিস ক্রয় করতে চাইলে আমাদের দোকানে চলে আসুন, পাইকারি দাম ইনশাল্লাহ পাবেন।
অনেক
আর আমাদের দোকানে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করলে সর্বনিম্ন বিশ পিস অর্ডার করতে হবে। বিশ পিস অর্ডার করে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল পাঠাই দিই কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে হোলসেল নিলে।
জি, বিশ পিস। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, সুতি, একবারে সুতি, মাত্র চারশত বিশ টাকা।
আচ্ছা,
এগুলো নিয়ে আপনারা যদি এক দেড়শো টাকা করে লাভ না করতে পারেন তাহলে আমার মাল আপনারা সবসময় আমাকে রিটার্ন করে দিবেন।
চারশত বিশ টাকা। আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে এইটা অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা কল দিবেন, কল দিলে আমি একটা একটা করে কাপড় দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
অনেক কাপড় আছে, অনেক কাপড় আছে, আপনারা একটা একটা করে আমাদেরকে অর্ডার করলে দেখতে পারবেন।
আচ্ছা,
আর এটা আরেকটা কোয়ালিটি, এটা কালামকারি বলে, প্যাটেল বলে।
কালামকারি
এটা রেট হচ্ছে মাত্র চারশত পঞ্চাশ, চারশত পঞ্চাশ টাকা।
চারশত পঞ্চাশ টাকা।
এটি বাজারে বিক্রি করে চারশত আশি টাকা, ঠিক আছে। এটা চারশত আশি টাকা করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
সালোয়ার হবে আড়াই গজ, ওলনা হবে আপনার পাঁচ হাজার নামাজি ওলনা। এটা দেখাইতেছি, একটা মাল দেখাইতেছি, আপনাদের ভিডিও করা লাগলে আমাদেরকে কল দিবেন, কল দিয়ে আপনারা দেখতে পারবেন।
পাঁচ হাত নামার জন্য হবে।
সুতি, একবারে সুতি, পিওর কটন, পিওর কটন। ভাই আপনারা এইসব কাপড়গুলো নিলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আপনারা আপনারা নিয়ে লাভবান হতে পারবেন, কারণ এটা কিনায় আপনি তিরিশ টাকা করে ছাড় পাচ্ছেন। আপনি ভিডিও করছেন, আপনি হয়তো অনেক দোকানে দেখছেন এটা আপনার চারশো আশি টাকা করে বিক্রি করে, আমরা ধরছি চারশত পঞ্চাশ টাকা। আপনি দশ পিস কাপড় নেওয়া মানে আপনার তিনশো টাকা আসা যাওয়ার ভাড়া হয়ে যাবো।
আচ্ছা, অন্তত যাচাই করলে কাস্টমার দু বিশ টাকা কম পাবে অবশ্যই এখানে।
হ্যাঁ, আপনি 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 ব্যবসা করেন আর না করেন, আমাদের দোকানে আসেন, দেখেন, তারপর যদি কাপড়ের কোয়ালিটি ভালো হয়, যদি গুণগত মান ভালো হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন, আমরা একটা একটা করে কাপড় দেখাবো।
আচ্ছা,
অনেক কাপড় আছে, এগুলো নিচে আপনার ভিআইপি কালামকারি, এটা ভিআইপিটা ভিআইপিটা এটা অনেকটা জমজমের কাপড়ের মধ্যে করছে, আর এটির রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া।
ভিআইপি কালামকারি বলে। আচ্ছা আচ্ছা,
এটির রেট হচ্ছে ভাই একবারে সীমিত রেটের মধ্যে, এটা হচ্ছে চারশত আশি টাকা।
চারশত আশি টাকা।
চারশত আশি টাকা আপনি মানে অফার রেটে এইসব কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একবারে মামের প্যাকেট, সবার জন্য একবার অফার রেট, সবার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ ভাই একদম নাকি?
এগুলো এই একবারে পাকা আড়াই গজ সালোয়ার। আর সালোয়ার গুণগত মান না ভাই একটু কাছ থেকে মোবাইল থেকে দেখান, একবার দুই গজ চার গিরা না, একবার আড়াই গজ সালোয়ার। আর ওড়নাগুলো পাঁচ হাত, ওড়নাগুলো হবে একবারে পাঁচ হাত, পাক্কা নামাজ ওড়না।
পাঁচ হাত নামার জন্য ভাই
এটার মধ্যে কালার হবে চারটা। এটা পর আরেকটা ডিজাইন দিতেছি, এটির মধ্যে কালার হবে চারটা। এই দেখেন আরেকটা ডিজাইন, মানে অসংখ্য যে ভাই আমার দোকানটা ওই পাশটা দেখেন কত, একটু কাছ থেকে দেখেন ভিডি ভিডি মাল শুনতে আছে।
চারটা। জি, এইগুলা পেটি হবে ভাই সব।
প্রত্যেকটারই চারটা করে কালার হইব। যারা নিবেন সেট সেট করে নিবেন, পাইকারি নিবেন সেট সেট করে নিবেন। বিশাল বড় দোকান থেকে দেখে দেখে নিয়ে যাবেন, পাইকারি হলে পাইকারি নিয়ে যাবেন। এই যে ভাই এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা এটার মধ্যে চন্ডিবাটিকের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনার চারটা কালার আছে, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চুন্ডি বাটিক্স ভাই
এগুলো পুরো বাজারে বিক্রি করে পাঁচশত বিশ টাকা, আমাদের রেট হচ্ছে মাত্র অফার রেট বাদ দিয়া, কমিশন রেট বাদ দেওয়া মাত্র চারশত আশি টাকা।
চারশত আশি টাকা।
বিশ পিস কাপড় নিয়ে যান, আমরা বিশ পিস কাপড়ও ভাই আমাদের বেচতে কষ্ট হয়, তারপরও দেখা যায় ফার্স্ট টাইম সবাই এত কাপড় নিতে পারে না, অল্প অল্প করে নিলে যদি কাপড়ের গুণগত মান ভালো হয় নেক্সট থেকে বেশি নেবেন। এই জন্য আমরা মাত্র বিশ পিসের অফার রাখছি।
অবশ্যই অবশ্যই,
এটা নামার জন্য, নামাজি জন্য একবার বিশাল বড় নামাজ জন্য।
অনেক সুন্দর ভাই ফুটেছে কালার।
আপনার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন। এই যে আরো কিছু কাপড়ের কোয়ালিটি দেখাই, এদের এইসব অনেক কোয়ালিটি আছে, যে গঙ্গা যেসব মাল, এগুলো প্রত্যেকটা আমাদের ওই পাল্টা পেটি পেটি সন্ধিত আছে।
যে এইগুলা পেটি হবে সব।
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটারই আপনারা চারটা করে কালার পাবেন, প্রত্যেকটার চারটা চারটা করে কালার পাবেন। আর আমাদের থেকে ইনশাল্লাহ আমাদের আসার ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট, প্রথম গল্লি, মসজিদ রোড। আপনার দোকানে এসে শেখেরচর বাবুরহাট সকালে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের দোকানে নিয়ে আসবো। এই যে আমি একটু জিনিস দেখাই, এটা প্রত্যেকটা মালের চারটা চারটা করে কালার হয়, কালারগুলো আমি দেখাই যে এটা একটা মাল, এটা এটা চারটা কালার, এটার একটা দুইটা তিনটা চারটা কালার, এটা চারটা কালার, এটা চারটা কালার। এই পাশে দেখেন আরো কালার, চারটা চারটা চারটা, এইসব অসংখ্য কালার আছে। এটা পেটি পেটিতে কথা আমরা পাইকারি বিক্রি করি তো আমাদের থেকে পেটি পেটি নিয়ে যায়।
এইগুলো সব পেটি পেটি ভাই, ওই এগুলো সব পেটি পেটি আছে, বুঝতে পারছি।
এই যে নতুন একটা লেটেস্ট একটা মাল আনছি আমরা, আপডেট একটা লেটেস্ট একটা মাল আনছি, খুব রানিং, খুব রানিং, খুব হিট। এই মালগুলো আপনারা নিলে দুটা পয়সা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এদের হচ্ছে কালামকারি জরি, এটা আপনার থ্রি ডি বলি, three D, three D.
জরির Three D. আচ্ছা আচ্ছা,
পুরা বডির মধ্যে মনে করেন একবার কাপড়ের গুণগত মান অনেক ভালো, অনেক ভালো গুণগত মান, কাপড়ের গুণগত মান অনেক ভালো। দেখেন একটা, দেখেন একটু কাছ থেকে ভাই দেখেন, এটার মধ্যে একটা গ্লিটার করা আছে, মালটার মধ্যে গ্লিটার করা, আর কাপড়ের গুণগত মান অনেক ভালো, যার ফলশ্রুতিতে এই মালগুলো আমরা অনেক বিক্রি করতে পারতাছি। এটা থেকে আড়াই গজ সালার হবে, আর একবারে খুব রানিং মাল, সুপার হিট মাল।
এগুলো ভাই ট্রেন্ডিং আছে এখন না?
ঈদের জন্য এগুলো কালেকশন করে সুপার সুপার হিট মাল।
দেখছেন মালের কোয়ালিটি দেখছেন
ভাই, অনেক সুন্দর ওড়না ভাই।
তারপরে আমি আরো কয়েকটা ডিজাইন দেয় এটা ভাই, যদি একটা একটা করে ডিজাইন দেখাই না আমার সারা রাত মনে করেন পাস হয়ে যাবে, এত দিন।
বুঝতে পারছি ভাই, ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, আমরা হচ্ছে
আপনারা যাদের কাপড় লাগবে আরো অনেক কোয়ালিটি আছে, ভিডিওর মধ্যে সব দেখানো যায় না। আপনারা আমাদেরকে কল দিলে আমাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর করে একটা একটা করে কাপড় দেখাইতে পারবো। এই যে কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, জাস্ট খালি মাথা নষ্ট করে।
আচ্ছা
এটা কাপড় নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। আড়াই গজ সালোয়ার, আপনার নামাজি ওড়না, প্রত্যেকটা কাপড়েরই নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক অবশ্যই আপনারা হচ্ছে এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে যাদের যেটি চয়েস হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট পাঠাইলে চৌষট্টি জেলায় কুরিয়ারে আপনার হচ্ছে ডেলিভারি নিতে পারবেন এবং ফিজিক্যালি এসে নিতে পারবেন নাকি ভাই?
আরো।